আচ্ছা, আজকে আমরা শিখব কিভাবে আমরা Shopify partner account create করতে পারি। তো আমি এখন বর্তমানে যেখানে আছি সেটা হচ্ছে Shopify-এর মেন যে সাইট সেখানে। তো এটা যদি ব্যবহার করতে হয়, এটা শুধুমাত্র ক্লায়েন্টদের জন্য অথবা বিজনেস পারপসে, যাদের আসলে বিজনেস দরকার Shopify, তারাই শুধুমাত্র এখানে সাইন আপ করতে পারে। তা আমরা যেহেতু ডেভেলপার, আমরা Shopify partner অ্যাকাউন্টটি ব্যবহার করব, যেখানে Shopify সমস্ত কিছু থিম এবং প্লাগইন ব্যবহার করার সুযোগ আমাদের আছে। তা আমি যদি লিখি Shopify, অথবা আমি গুগলে এখানে লিখলাম যে Shopify partner. তো Shopify partner লেখার পরে দেখেন এখানে প্রথম যে লিঙ্কটা দেখাচ্ছে become a Shopify partner today, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে ও বলতেছে লগ ইন উপরে এবং বলতেছে জয়েন নাও। তো আমাদের যদি প্রিভিয়াস অ্যাকাউন্ট থাকে তা আমরা সেক্ষেত্রে লগ ইন now দিতে পারি। আমি ধরে নিচ্ছি আপনাদের সবার কারোরই অ্যাকাউন্ট নেই, তো আমরা প্রথম থেকে শুরু করব। আমি জয়েন নাও দিলাম। তার আগে আপনারা এমন একটি ব্রাউজার চুজ করবেন যেখানে আপনাদের এই যে ব্রাউজারে যে আপনাদের মেলটা সাইন আপ করা আছে, আপনারা ঠিক সেখান থেকেই সেই ব্রাউজার থেকে সাইন আপ করার ট্রাই করবেন। তা আমার ব্রাউজারে আমি ক্রোম ব্যবহার করতেছি, সেখানে আমার একটি জিমেল সাইন আপ করা আছে। তারপর আমি জয়েন নাওতে ক্লিক করলাম। এরপর প্রথমটা দেখাচ্ছে সাইন আপ উইথ ইমেল। আমরা চাইলে এখানে কাস্টম যে কোনো একটা Gmail, first name, last name, password দিয়ে আমরা অ্যাকাউন্টে ক্রিয়েট করতে পারি। তো আমি রিকমেন্ড করব আপনারা সাইন আপ উইথ গুগল এটা চুজ করবেন। তো ক্লিক করলাম এখানে। ক্লিক করার পরে ও প্রথমে বলবে একটা এরকম মেলটা আপনারা সিলেক্ট করতে পারবে। আপনার যদি একাধিক ইমেল থাকে এখানে, তো লিস্ট আকারে আরও দেখাবে। আপনি যে কোনো একটা ইমেল চুজ করতে পারেন যেটাতে প্রিভিয়াসলি আপনি পার্টনার অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি। তো আমার এটা আমি চুজ করলাম। এরপর ও বলতেছে নাম দেওয়ার জন্য, তো সাপোজ আমি এখানে নাম দিলাম। আচ্ছা, আপনাদের যদি না আসে সেক্ষেত্রে আপনারা প্রথম থেকে আবার ট্রাই করবেন, I hope কাজ করবে। তো ফার্স্ট নেম দেখাচ্ছে, লাস্ট নেমটা আসলে প্রয়োজন নেই। তো আমি ক্রিয়েট শপিফাই অ্যাকাউন্ট এইখানে ক্লিক করব।
ক্লিক করার পরে এখানে একটি আসলে সার্ভে আসবে। তো আমি অ্যাকাউন্টটি আসলে কিসের জন্য ব্যবহার করতেছি তা আমি যদি বলি building new Shopify store for my client, হ্যাঁ আমরা এটার জন্য সিলেক্ট করতেছি। তো এরপর আমরা যদি নেক্সট দিই, তো আমার লোকেশন আসলে সৌদি আরব দেখাচ্ছে, আপনাদেরটা হয়তো বাংলাদেশ দেখাবে। আর এখানে যে রিজনটা সেটা না দিলেও হবে। তো আমি সিম্পলি জাস্ট এখান থেকে নেক্সট ক্লিক করলাম। এরপর আমার বিজনেসের একটি নাম চাচ্ছে, তা আমি বিজনেসের নাম দিলাম, ধরেন আমার বিজনেসের নাম ডে ব্রাভো, বা আপনি এখানে যে কোনো ক্লায়েন্টের নাম দিতে পারেন, যা খুশি দিতে পারেন। ইমেলটা আপনার এটা, অ্যাড্রেস লাইন অপশনাল বলতেছে, তো এগুলো আসলে দেওয়ার দরকার নেই। এখানে অ্যাড্রেস 1 একটি যা খুশি দিবেন, ধরেন দিলাম প্রিন্স সিটি মদিনা। তো আপনারা আপনাদের যে লোকেশন সেটা এখানে টাইপ করবেন। অ্যাড্রেস 2টা আসলে দেওয়ার দরকার নেই, জিপ কোডটা আপনারা গুগল থেকে সার্চ করলেই হবে। তো আমি দিয়ে দিচ্ছি এখানে 17, হ্যাঁ এটা দিলাম। তারপর যদি নেক্সট দিই, তারপরও বলতেছে যে আপনার যে বিজনেসের টাইটেল সেটা সম্পর্কে কিছু একটা বলতে। তো আমি কিছু একটা লিখলাম যে আমার বিজনেস। এখানে আপনি আপনার ফোন নাম্বারটা ব্যবহার করবেন, অবশ্যই একটি ভ্যালিড ফোন নাম্বার ব্যবহার করা উচিত। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি এখানে 05711। তারপরে বাকি যে জিনিসগুলো আসলে অপশনাল এগুলি প্রয়োজন নাই। সিম্পলি আমরা এই যে চেকমার্কটা আছে তাদের যে পার্টনারের যে এগ্রিমেন্ট সেটাতে আমরা এগ্রি করলাম, সাবমিট করলাম। এখন যে আমরা ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছি এইটা হচ্ছে আমাদের পার্টনার অ্যাকাউন্টের শপিফাইয়ের ড্যাশবোর্ড। I hope আপনারা এতটুকু কাজ করতে পারবেন। এখানে আমার ব্র্যান্ড নেমটা বা বিজনেস নেমটা দেখাচ্ছে, আর এই হচ্ছে পার্টনার অ্যাক্সেস। তো আমি যদি আবার নতুন একটা ট্যাবে যাই, সেক্ষেত্রে যদি আমি এখন যদি আবার লিখি যে শপিফাই পার্টনার তো তারপরে দিলাম। এখন আমাদের আর জয়েন নাওতে ক্লিকের প্রয়োজন নেই, আমাদের যেহেতু একটি অ্যাকাউন্ট রেডি, সেক্ষেত্রে আমরা জাস্ট সিম্পলি প্রতিবার আমরা যখন আবার এখানে জয়েন হব, লগ ইনে ক্লিক করলেই দেখেন সাথে সাথে আমাদের অ্যাকাউন্টে চলে আসবে। এই হচ্ছে পার্টনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রসেস। আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে এর বাকি যে প্রসেসগুলো আছে সেগুলো সম্পর্কে জানাবো।